চন্দননগরে এলে প্রত্যেক বছর আমার ভীষণ মজা হয়, যেমন মজা হচ্ছে এখানে। আবার
আমার পুজো প্রেমের গল্পটা শোনাই তো হলো না, তুমি তো প্রপোজ টপোজ করে আমার টাইমটা নষ্ট করে দিলে না।
সরি সরি, চিপকু মানে জানো তোমরা? But Rima, I love you. এত Spirit কিন্তু কেউ দেখায় না।
I love you too.
তোমার পুজোর প্রেমের গল্পটা শুনি চট করে, তোমার মতো নিশ্চয়ই ইন্টারেস্টিং হবে।
ইয়েস, অবভিয়াসলি.
শুনি।
আমাদের চন্দননগরে যা যা ঝাড়ি শাড়ি, প্রেম টেম এক্সেট্রা যা যা হবার হয় আর কি, সব জগদ্ধাত্রী পুজো।
জগদ্ধাত্রী পুজোতে, হ্যাঁ।
ইয়েস, তখন স্কুলে পড়তাম। আমি জগদ্ধাত্রী পূজায় মা বাবার সাথে একটা বারোয়ারিতে ঠাকুর দেখতে গেছি। তো যে রাস্তা দিয়ে আমি স্কুল যেতাম সেই রাস্তারই বারোয়ারি ওটা। তো গেছি, একটা ছেলে দেখেছে, তো সেটাকে একটু পিন্টু চরণ টাইপের দেখতে, মানে পিন্টু চরণ মানে বলছি যারা
কিরকম দেখতে? What?
ছেলে মানে স্টাইল বাজি বেকার হৃতিক রোশন, গার্লফ্রেন্ডের বাবার সামনে ও দেখে লুজ মোশন।
অ্যাকচুয়ালি খুব ভদ্র ছেলে। তো দেখেছে আমাকে, দেখে ওর পাড়ারই একটা মেয়েকে দিয়ে আমাকে বলে পাঠিয়েছে যে এরকম রিমাকে আমার ভালো লেগেছে, তো ওকে একটু বলে দিবি, মানে কিছু লাভ you টাভ you এসব কিছু না, জাস্ট বলবি ভালো লেগেছে।
হুম হুম
তো এবার স্কুল থেকে আসছি, তখন মেয়েটা আমাকে দেখিয়েছে যে দেখ ওই ছেলেটাই তোকে বলেছে।
হুম
তো তারপরে আমি দেখলাম, চিনলাম, কিছু বলে না। আমি রাস্তায় যতবারই যাই খালি প্রেম আমার স্টাইলের ডাকবে, ও রিমা রিমা। লাস্ট ইয়ার জগদ্ধাত্রী পুজোতে নবমীর দিনকে আমি আমাদের বারোয়ারিতেই অঞ্জলি দিতে গেছি। তো আমি পুজোর ডালিটা নিয়ে বেরোচ্ছি, দেখি চার পাঁচজন ছেলে আর ওই পিন্টু চরণ।
Pintu Charan,
তখন আমাকে দেখেছে এত এক্সাইটেড হয়েছে, এরমভাবে চোখ মারার বদলে এরমভাবে চোখ মেরেছে।
my god,
ওর চোখ মারা দেখে খুব ইমপ্রেসড হলাম, বাট ওকে গিয়ে এরম করলাম, হ্যাঁ এগিয়ে গেলাম টাকমা করে, এগিয়ে যাওয়ার পর বললাম তা তুমি পিন্টু চরণ মিস্টার, তুমি দু চোখটা এরমভাবে বুঝেছো, এরমভাবে এরমভাবে।
কিরকম ভাবে? আচ্ছা, এরম ভাবে। হুম।
তো আমি গেলাম, গিয়ে বললাম দাদা ভাই চোখ মারতে গেলে এরম করতে হয় না, এরম করতে হয়। তো সে তো একদম থমকে গেল যে এই রিমা যে জীবনে কিছু বলে না, সে এরম বলতে পারলো। বললাম নেক্সট টাইম যখন চোখ মারবে না, একটু বন্ধুদের থেকে শিখে মারবে চোখটা, আমি তোমাকে লাস্টে মেরে দেখিয়ে দিই, এরম করে মারলাম। যাই হোক, আমি ভাবলাম পরবর্তীকালে যদি আবার তাকায়, বাট কেউ তো তাকালোই না।
এই জগদ্ধাত্রী পুজোতে যখন কেউ প্রপোজ করবে, একটু নরম মন নিয়ে, একটু শান্ত চোখ নিয়ে, মনে আরেকটু অনেক অনেক আরেকটু না অনেক অনেক ভালোবাসা নিয়ে তার দিকে তাকিয়ে দেখবে বয়ফ্রেন্ড ফাইনালি আসবে। All the very best Rima, thank you, thank you, you very interesting.